আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন সাহেবের সাথে পরিচয় করাই দিব। তিনি অনেক সুন্দর করে আরবি লেখা লিখতে পারেন। তো আজকে আপনাদেরকে এরকম সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেখাবেন। সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক ভালো লাগবে। লেখেন। সর্বপ্রথম বোর্ডটা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপর চকটা ছোট ছোট করে ভেঙে নেবেন, হাফ কর পরিমাণ। এই বা সিন মিম, আপনারা দেখতে পারতেছেন এই লেখার সৌন্দর্যটা হইল এই টানগুলোর মধ্যে, যে একটা খদ লেখার ভিতরে আছে, এই লেখার খদটার ভিতরেই লেখার সৌন্দর্যটা লুকিয়ে আছে। এই যে দেখেন, প্রত্যেকটা লেখা লাস্ট কিরকম মানে রয়ের মতো করে নিচের দিকে টান দিয়ে চোখা করে দিতে হয়। প্রায় লেখার ভিতরেই এটা আছে, এই জন্য এই লেখাটার সৌন্দর্যটা এত বেশি। তো আপনারা যারা যারা এই আরবি লেখা শিখতে চান বা আরবি লেখা সুন্দর করতে চান, আমাদেরকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন কিভাবে লিখে দিলে আপনারা সুন্দর করে লেখা শিখতে পারবেন। আমরা ওইভাবে লিখে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের মাদ্রাসার রমজান মাসে কিছু সংখ্যক সিট খালি আছে লেখা ছেলে মেয়েদের ভর্তি করানোর জন্য। আপনাদের সন্তানদেরকে যদি দ্বীনি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আমাদের মাদ্রাসা আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সন্তানদের পিছনে মেহনত করে তাদেরকে গড়ে তোলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারতেছেন এই লেখার মধ্যে আরেকটা সৌন্দর্য হচ্ছে এই যে উপরে যে চিহ্নগুলা হুজুর দিতেছেন, ওগুলার ভিতরে কিন্তু অনেক সৌন্দর্য লুকিয়ে আছে। কারণ লেখাটা অনেক মানে পেঁচানো গোছানো, এর মধ্যে যখন এগুলা দেওয়া হয় লেখাটা অনেক সুন্দর হয়। আপনারা দেখতে পারতেছেন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, লেখাটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু হযরত আমাদের দিকে একবারও তাকাননি, এটা আমাদের সবচেয়ে দুঃখজনক একটা বিষয়। বা নিচে বা জের দেন।
আল্লাহর আল্লাহর তাসদিদটা দেন।
এটার কোন লাগে না, দিন দিতে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কমেন্টে ভালো করে জানাবেন যে লেখাটা কেমন হয়েছে। আর আমাদের হুজুরের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের হুজুরকে নেক হায়াত দান করে এবং বেশি বেশি মাদ্রাসার দ্বীনি খেদমত করার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেওয়া পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকবেন।